হ্যাঁ, আপনি ঠিকই দেখেছেন। এখনকার trending গল্পগুলোর মধ্যে অন্যতম হলো অর্জুনের স্বর্গারোহণ বা যুধিষ্ঠিরের নরক গমন। মহাভারতের যুদ্ধ শেষ হওয়ার পর যুধিষ্ঠির কীভাবে নরকে পৌঁছেছিলেন সেই গল্পটা অনেকেই পছন্দ করেছেন। আপনিও কি এই গল্পটা শুনতে চান? তাহলে চোখ রাখুন অবশ্যই করে পৌরাণিক কথার পর্দায়। যদুবংশ ধ্বংসের পর যুধিষ্ঠির অভিমন্যুর পুত্র পরীক্ষিতকে রাজ্যে অভিষিক্ত করেন এবং যুযুৎসুর ওপর রাজ্যের ভার অর্পণ করে দ্রৌপদী সহ চার ভাই মহাপ্রস্থানের প্রস্তুতি নেন। এই সময় তাদের সাথে ধর্মদেবতা কুকুর রূপে সঙ্গ নেন। পথের মধ্যে চার ভাই ও দ্রৌপদীর পতন ঘটে। এরপর ধর্ম কুকুরের রূপ পরিত্যাগ করে যুধিষ্ঠিরকে নিয়ে স্বর্গে পৌঁছান। স্বর্গে পৌঁছে রাজা যুধিষ্ঠির দেখলেন দুর্যোধন সমৃদ্ধি লাভ করেছেন এবং একটি চমৎকার আসনে বসে আছেন। তিনি সূর্যের মতো দীপ্তিতে প্রজ্বলিত হয়েছিলেন এবং বীরদের সেই সমস্ত গৌরব চিহ্নও পরিধান করেছিলেন। যুধিষ্ঠির দুর্যোধনের সমৃদ্ধি দেখে হঠাৎই ক্রোধে ভরা দৃষ্টি নিক্ষেপ করলেন। তিনি জোরে জোরে তার সঙ্গীদের সম্বোধন করে বলছিলেন, আমি দুর্যোধনের সাথে আনন্দের অঞ্চলগুলি ভাগ করতে চাই না। স্বর্গে প্রবেশ করে তিনি তার ভাইদের দেখতে চান। আমার সেই ভাই ও আত্মীয়দের ছাড়া আমি এখানে কোনো রকমভাবেই বাস করব না। নারদ হাসতে হাসতে বললেন, এমন হওয়া উচিত নয় যুধিষ্ঠির। স্বর্গে অবস্থানকালে সমস্ত শত্রুতার নাশ হয়ে যায়। আপনি এবং আপনার ভাইয়েরা যারা পৃথিবীতে সত্যিকারের দেবতা ছিলেন, তারা সর্বদা দুর্যোধনের দ্বারা নির্যাতিত হয়েছিলেন। তবুও দুর্যোধন ক্ষত্রিয় চর্চার মাধ্যমে এই অঞ্চলে পৌঁছেছেন। পৃথিবীর আতঙ্কে পরিপূর্ণ পরিস্থিতিতেও সে ভীত হয়নি। দেবদূতেরা এবার যুধিষ্ঠিরকে নরকে নিয়ে যান। সেই অশুভ অঞ্চলে সব রকমের নোংরামিতে পরিপূর্ণ দেখে যুধিষ্ঠির দেবদূতকে জিজ্ঞাসা করলেন, এরকম পথ ধরে আমরা আর কতদূর এগোবো? আমার ভাইয়েরা কোথায় আছে আমি জানতে চাই। ঠিক সেই মুহূর্তে তিনি চারিদিকে করুণ বিলাপ শুনতে পেলেন। হে ধর্মপুত্র, অনুগ্রহ করে আমাদের উপকার করার জন্য একটি মুহূর্ত থাকুন। আপনার মিষ্টি ঘ্রাণ বহন করে আনন্দদায়ক বাতাস বইতে শুরু করেছে, এতে আমাদের স্বস্তি হচ্ছে। মহান, তোমাকে দেখে আমাদের আনন্দ হয়েছে। আপনার এখানে থাকার মাধ্যমে সেই সুখ দীর্ঘস্থায়ী হোক আরও কিছু মুহূর্ত। দুঃখময় কথা শুনে করুণাময় হৃদয়ে যুধিষ্ঠির উচ্চস্বরে বলে উঠলেন, হায়, কত বেদনাদায়ক! যুধিষ্ঠির থমকে দাঁড়ালেন। সেই দুর্দশাগ্রস্ত এবং পীড়িত ব্যক্তিদের বক্তৃতাগুলি তার কাছে এমন কণ্ঠে উচ্চারিত বলে মনে হচ্ছিল যা তিনি আগে শুনেছিলেন। যদিও কণ্ঠস্বর চিনতে না পেরে যুধিষ্ঠির জিজ্ঞাসা করলেন, তোমরা কে? তোমরা এখানে থাকো কেন? প্রত্যেকের সম্বোধন করে তাকে চারিদিক থেকে উত্তর দিয়ে বলল, আমি কর্ণ, আমি ভীমসেন, আমি অর্জুন, আমি নকুল, আমি সহদেব, আমি ধৃষ্টদ্যুম্ন, আমি দ্রৌপদী, আমরা দ্রৌপদীর সন্তান। এইভাবে সেই কণ্ঠস্বরগুলি কথা বলছিল। যুধিষ্ঠির সেখানে ভাইদের দেখতে পেয়ে স্বর্গে ফিরে যেতে অস্বীকার জানালেন। ইন্দ্র তাকে বললেন যে যুধিষ্ঠির অশ্বত্থামার মৃত্যুর সংবাদ দিয়ে দ্রোণাচার্যের সাথে প্রতারণা করেছিলেন বলে তাকে কৌশলে নরক দর্শন করানো হয়েছে। এরপর যুধিষ্ঠির পাণ্ডবসহ সকলকে নিয়ে স্বর্গে প্রবেশ করেন। এই ছিল আজকের ঘটনা। রাধে রাধে।